আজকে যেটা ভিডিও বানাই কলা পাতা লাগবো, কলা পাতা পাড়াতে আইছি। ওই দেখুন কলা গাছ, এখান থেকে কলা পাতা লইম, ওরকম করে পারিম। এই দেখুন কলা পাতাটা ফাড়িয়ে লিছি। এখন আমি এটা জলদি দইয়া পরিষ্কার করব। প্রথমে পাতাটা ওরকম করে বসাই, এটা যেমন পরিষ্কার করা হয় সাবান লাগাইয়া, সাবান উবান নাই এমনিও পরিষ্কার করে ওরকম ওরকম করে লইম। এটা মাথার যে আলুর দুল গালু থাকবো এটা পরিষ্কার হইব, এটা খোলা দিয়ে বসাইলে ওরকম করিয়া সবটা পরিষ্কার করে লিম। দিবেন লইছি, এক কাঠি লইছি এখানে। আজকে বাঁশের মধ্যে ঢুকাইয়া বানাই, আপনারা সঙ্গে থাকবা, পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। কিরকম বানাই এটা দইম। আর ওই যে বাঁশ, বাঁশটা দইম, ওই যে বাঁশটা লইছি, এটা এটা জলদি ভিতরটা দইম, পরিষ্কার করব। আপনারা আসুন আমার সাথে, আমি দেখাই। ওরকম জল দিয়া দইম, ভিতরে কুড়া উড়া থাকলে দেখুন ওরকম করে দুই তিনবার করে দইলিম সবটা, চাউলটাও দইলিম ওরকম করে। ওরকম হাতটা ছিঁড়ি ছিঁড়িয়া এই যে বাসার ভিতরে ঢুকাইম ওরকম করিয়া, ওরকম মাপ দিম, এক সপ্তাহ দুই সপ্তাহ। এটারে প্রথম ঢুকাই, আবার লই। এখন ওদিকে ঢুকাইম, দুইটা একসঙ্গে জোড়া হয়ে যাব, একটু একটু ওরকম টেক্কা দিম, পাতাটা বাইন্স হয়ে গেছে, ওরকম করে দিম। ওই দেখুন, আর একটু লাইটের দিকে দেখুন, আলোর দিকে ওরকম করিয়া পুরাপুরি ঢুকি গেছে। এখন এটার মধ্যে চাউল ঢুকাইম, সবটা ওরকম করে পাতাটা ঢুকাই লিছি। দেখুন এখন চাউল ঢুকাইলে, এই দেখুন চাউলটা পুরা শুকাই গেছে গিয়া, ধুইয়া রাখলাম।
একটু জাকড়া দিব, আঙ্গুল দিয়ে এক আঙ্গুল ওরকম নিচে দিব। এখন এখানে জল দিয়ে দিব, সবটা ওরকম করে ভরে লিম চাউল। একটা বালতির ভিতরে রাখলাম বাঁশটা, আর এখন জল দিয়ে দিলাম। এখন পুরা রাত্রে রাখি দিম, আর সকালে এটা ফুড়িম। সবটার মধ্যে ওরকম জল দিয়ে রাখি দিম। যেটার মধ্যে জল নাই একটু একটু জল দিয়ে দিম, এটার মধ্যে জল আছে, এটার মধ্যে জল দিতে লাগতো না। সকাল আমি এই যে কালকে বড়িয়ে রাখলাম যে বেরুন চাউল বাঁশের ভিতরে, এটা আজকে এখন আমি ফুড়িব। আসুন আমার সাথে, আমি কিরকম এটারে করি। খড় লইলাম, খড়টা ওরকম করবো, ওরকম বাইন করে করিয়া। আর যে খোলা পাতা মরা আছে এটা দিয়ে দিলে হইব, আর খড় দিয়ে দিলে হইব। এটা এখন ওদিকে ঢুকাই মুখটা বন্ধ করবো, এরকম করিয়া সবটার মুখটা বন্ধ করবো। শুকনা কলা পাতা আনছি, শুকনা কলা পাতা দিয়ে মুখটা বন্ধ করা যায়, আর খড় দিয়েও দেওয়া যায়। আমি শুকনা কলা পাতাটা ওরকম করলাম, আর এইগুলো মুখের দিকে ঢুকাইলাম, এই মুখটা বন্ধ করে দিলাম ওরকম করিয়া। চাউলটা ভিতরে থেকে যেরকম আয় না, একটু বড় হয়েছে, একটু ছোট করতে লাগবো। এখন মুখটা বন্ধ করে দিলাম। এখন সবটা একটা একটা করে বসাই। খড় লইলাম, খড়ের মধ্যে আগুন লাগাইলাম, এটা নিচে দিয়ে দিব।
ওরকম খড় দিয়া দিয়া এটা ফুড়িম, একটা বাড়ি লইম, খড়টা ওরকম চালাইয়া দিবার লাগে। এই দেখুন ওরকম করিয়া এটা ফুড়িম। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবো আমি কিরকম করি। এখন এই নিচের দিকটা একটু জ্বলি গেছে গিয়া, আর এখন একটু একটু কাছে দিয়া এটা মুখ ফাটাইয়া দিম, মুখে দিয়ে যেতে পারে না, একটু একটু ফাটাই, একটা একটা টুকি দিম, মুখে দিয়ে যেরকম পারে না, একটু ফাঁপ পারিব দিকে, একটু একটু ফাটাইয়া দিব, ফাটাইয়া দিব। এখন এই দিকটা জ্বলি গেছে দেখুন, এখন দিকটা জ্বালাইব, ওরকম করে সবটা ফাল্টাইম, দিয়ে আগুন লাগাইয়া দিব। একটা ডান্টা লইয়া ওরকম একটু খড়টা লাড়িয়া দিব চারিদিকে, ধুমাটা বাড়িত না। দেখুন ওরকম করিয়া দর দিকটা আমি ফুরিয়ে লইছি, এর মধ্যে আগুন লাগিয়েছি। এখন এখন এই যে গুড়িটা ফুরিনি, একটু খড় লইয়া ওরকম হাত দিয়ে টান দিন। আর দেখো মুখে দিয়ে না বাড়িয়ে ওদিকে বাড়িছে, ওই যে একটু একটু ফাটাইয়া দিছিলাম, আর নাইলে সব মুখে দিকে বাড়িয়ে গেল অনেক। ওরকম এখন গুড়িটা ফুরিনি, ওরকম করে দশ একটা ফুরিয়ে লিছি। এখন ফুরাটা শেষ, আগুনটা বন্ধ করে লিছি। এখন আসুন আমার সাথে, আমি ওরকম করে লইমু। এটা খুব গরম গরম, এরকম খড় করে লই যাইনি, একটা বাড়ি লইম। দেখেন মুখটা খুলমু এখন, মুখটা খুলি এরকম কাঁচি লইলাম, কাঁচি দিয়ে এরকম কাটিম, এরকম কাটার পরে এরকম সিধা করিয়া এরকম হাত দিয়ে টান দিম। এটা খুব সুন্দর সেন্ট এই বেলুনটার মধ্যে, এটা নাম বেলুন বা আটটা ভাত হইলেও পারবা। এই দেখুন খুব গরম, খাইতে খুব স্বাদ, এটা চার সাথেও খাইতে পারবা আর তরকারির সাথেও খাইতে পারবা, আপনারা চয়েস মতো খাইতে পারবা। আর ওরকম খুব সহজে খুব তাড়াতাড়ি বাসার ভিতরে ঢুকাইয়া কলা পাতা দিয়া জল দিয়া আর ফুরিয়া খাইতে এত স্বাদ, কি বলবো, আপনারা না দেখলে না বিশ্বাস করতা না। একবার খাইলেই শীতকালে খালি বারবার খাইবার ইচ্ছা করবো বাসর ভিতরে এরকম চাউলটা ঢুকাইয়া। আপনারা কইতে কি দেখরা, ভালো লাগলে কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।